আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুতে যোগাযোগ করার জন্য এখন থেকে ফোন নাম্বার দেওয়ার দরকার নেই। আপনি কিউআর কোড স্ক্রিনশট দিয়ে পাঠালেই অন্য কেউ আপনার সাথে ইমুতে যোগাযোগ করতে পারবে। অনেক সময় আমাদেরকে অনেকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে অন্যান্য মাধ্যমে ইমোর ফোন নাম্বার চাই, তখন আমাদের ইমোর ফোন নাম্বার দিলে তারা কিন্তু অ্যাড করতে পারে। আবার ফোন নাম্বার দিলে অনেক সময় বলে যে ইমো অ্যাড হচ্ছে না, বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। এখন থেকে আপনি কিউআর কোড দিয়েই আপনি ইমো অ্যাড করতে পারবেন এবং যে কোনো কারোর সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় আমাদের সরাসরি অনেকে আমাদের ইমো নাম্বার চাই, তবে আপনি যদি কিউআর কোডটি আপনি তাকে দিয়ে দেন এবং দেখান, সেই স্ক্যান করে কিন্তু আপনার সাথে ইমোতে কিন্তু যোগাযোগ করতে পারবে। আর এই কাজটি আপনি কিভাবে করবেন, দেখুন আমাকে একজন মেসেঞ্জারে তার কিউআর কোড পাঠিয়েছে। ওকে, আমি মেসেঞ্জারে ঢুকলাম, দেখুন একটা কিউআর কোড পাঠাইছে। এখন এটা আমি ডাউনলোড করলাম। ওকে, ডাউনলোড করার পরে এখন আপনি কি করবেন, কেউ যদি আপনাকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে কিউআর কোড পাঠায় স্ক্রিনশট দিয়ে, তাহলে আপনি কি করবেন, ছবিটা সেভ করার পরে গ্যালারিতে চলে যাবে। তখন আপনি কি করবেন, ইমোতে ক্লিক করবেন। ওকে, ইমোতে ক্লিক করার পরে আপনি কি করবেন, দেখুন এখানে প্রোফাইল দেওয়া আছে, প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ওকে, প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন এখানে কোনার মধ্যে চতুর্ভুজ আকারে একটা ঘর আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিউআর কোড একটা আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার ক্লিক করার পরে দেখুন এখানে ইমেজ একটা লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন আপনাকে স্ক্রিনে নিয়ে আসবে, গ্যালারি স্ক্রিনে নিয়ে আসবে। দেখুন এখানে যে কিউআর কোডটা আমরা মেসেঞ্জার থেকে সেভ করেছিলাম এটা এখানে আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। অথবা আপনার মেসেঞ্জারও থাকতে পারে, অথবা কেউ হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে, যেখানেই পাঠাক না কেন আপনি এইভাবে গ্যালারিতে আনার পর আপনি কি করবেন, এখানে এইভাবে আনার পরে রাইটে আপনি ক্লিক করবেন। ওকে, রাইটে ক্লিক করার পরে আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। এখন দেখুন অ্যাকসেপ্ট দেওয়া আছে, এই অ্যাকসেপ্টের উপর আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে দেখুন এখানে মেসেজ অপশন আসবে। এই মেসেজ অপশনে আসার পরে দেখুন এখানে একটা টাটা অথবা যে কোনো একটা স্টিকার দিলে কিন্তু ইমোটা আপনার ইমো স্ক্রিনের সামনে চলে আসবে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনার কোনো কেউ যদি আপনাকে কিউআর কোড ছবি তুলে পাঠায় তাহলে এইভাবে আপনি অ্যাড করতে পারবেন। এবং আপনাকে যদি কেউ বলে যে আপনার ইমো নাম্বার দেন, আপনার সাথে যোগাযোগ করতে চাই, অথবা মেসেঞ্জারে হোক অথবা হোয়াটসঅ্যাপে হোক অথবা যে কোনো মাধ্যমে হোক কেউ যদি চাই, তাহলে আপনি কি করবেন, দেখুন এখানে প্রোফাইলে গিয়ে দেখুন এখানে চতুর্ভুজ আকারের একটা ঘর আছে, এখানে ক্লিক করবেন। করার পর এই কিউআর কোডটা আপনি যদি দূরের কোনো ব্যক্তি অনলাইনে যোগাযোগ করে আপনি স্ক্রিনশট দিয়ে তার মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এবং আপনার সরাসরি কোনো ব্যক্তি যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি এই কিউআর কোডটা তাকে দেখালেই সে তার ফোন দিয়ে স্ক্যান করার পরে যে অ্যাড হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি কিউআর কোড দিয়ে ইমোতে এইভাবে আপনি অ্যাড করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।